আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা কোয়েল পাখির বাচ্চা নিয়ে পড়ছি এক মধুর সমস্যায়, সেটা হচ্ছে আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আমরা হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে কোয়েল পাখির প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করতেছিলাম চাহিদার কারণে। তো হঠাৎ করে হচ্ছে আমি এমনভাবে ডিমগুলো বসাইছিলাম আমার ইনকিউবেটর মেশিনের ভিতরে যে এমন হয়েছে আমার অবস্থা যে একদিন দুদিন পরপরই হচ্ছে ইনকিউবেটর থেকে আমাদের বাচ্চা বের হচ্ছে। তো যাই হোক, বাচ্চা যেহেতু বের হচ্ছে, চাহিদার যোগান দেওয়ার জন্য হচ্ছে আমাদের কষ্ট করে হলেও এই বাচ্চাগুলোর ব্রুডিং সম্পন্ন করতে হবে। তো আজকে হচ্ছে যেহেতু বাচ্চাগুলো ব্রুডিং সম্পন্ন করতে হবে, আমার আজকে অনেক কাজ রয়েছে, এই জন্য হচ্ছে ফার্স্ট টাইম চলে আসলাম হচ্ছে আমার খামারের ভিতরে। খামারের ভিতরে আসার পর আমার যে বাচ্চাগুলো ব্রুডিং এ দেওয়া ছিল, আমাদের ব্রুডিং এর ঘরে হচ্ছে মোটামুটি আমাদের দুই ধরনের বাচ্চা ব্রুডিং এ দেওয়া ছিল। কিছু টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং এ ছিল এবং কিছু কয়েল পাখির বাচ্চা ব্রুডিং আমাদের এখানে দেওয়া ছিল। তো ফার্স্টে চলে আসলাম, আসার পর হচ্ছে টাইগার মুরগির বাচ্চার যে ওষুধপত্রগুলো যা প্রয়োজন ছিল আর ব্রুডিং এর কয়েল যেগুলো ছিল, কয়েলের যে ওষুধপত্রগুলো প্রয়োজন ছিল সেই ওষুধপত্রগুলো আমি সুন্দরভাবে হচ্ছে নিয়ে আসলাম। নিয়ে আসার পর হচ্ছে পানি নিয়ে এরপর ওষুধগুলো সুন্দরভাবে মিক্স করে হচ্ছে আমি টাইগার মুরগির বাচ্চা এবং কয়েলের বাচ্চাগুলোকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো হচ্ছে বেশ কিছুদিন আগে হচ্ছে ডিম থেকে ফুটে বের হয়েছিল, সেটা আপনাদের অলরেডি আমি একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওতে বলেছিলাম যে আমাদের টাইগার মুরগির বেশ কিছু বাচ্চা ফুটে বের হয়েছে ডিম থেকে। তো টাইগার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব দ্রুত হচ্ছে অনেকটা গ্রোথ বাড়তেছিল, আমার দেখে খুবই ভালো লাগতেছে, আসলে বলার মতন না। আর টাইগার মুরগি আগে পরে আমি কখনো পালন করি নাই, তো আমি দেখে আমি পুরোটাই অবাক যে টাইগার মুরগির গ্রোথটা এত বেশি। অ্যারাউন্ড প্রায় পোলট্রি মুরগি যেভাবে বাড়ে হয়তো টাইগার মুরগিটা সেম ওইভাবেই বাড়ার চেষ্টা করে সবসময় আমার মনে হয়। তো জানি না কি হবে, আমি টাইগার মুরগির বাচ্চাটা হচ্ছে ব্রুডিং সম্পূর্ণ করার পরে আমি হচ্ছে আমার শেডে ছেড়ে দিব। তো আজকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চাকে হচ্ছে আমরা যে ওষুধটা এখানে মিক্স করে দিলাম সেটা হচ্ছে থাইবিন। আমরা আজকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চাকে দিয়ে দিলাম। আমি হচ্ছে ব্রুডিং এ সবসময় ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করি থাইবিনটা সবসময় আগে নিয়ে আসার জন্য, কারণ থাইবিনের যে কার্যকারিতা আছে, যারা হচ্ছে খামারি আছেন তারা অবশ্যই জানেন যে থাইবিন কি পরিমাণ কার্যকারিতা রাখে ব্রুডিং এর ক্ষেত্রে। তো আমি ফার্স্টে হচ্ছে টাইগার মুরগির বাচ্চাকে হচ্ছে দিয়ে দিলাম, হচ্ছে পানিটা দিয়ে দিলাম এখানে। মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আমার টাইগার মুরগির বাচ্চাগুলো। টাইগার মুরগির বাচ্চাগুলো এতটাই সুস্থ সবল যেটা আসলে বলার মতন ছিল না। তো যাই হোক, এখানে আমাদের কাজ বাজ শেষ। এখন হচ্ছে আমাকে ঝুড়ি নিয়ে হচ্ছে বেরোয় পড়তে হবে। আমাদের যেহেতু আজকে কয়েল পাখির কিছু বাচ্চা হচ্ছে বেরোইছে ডিম থেকে, সেই বাচ্চাগুলোকে আমাকে অবশ্যই আজকে ব্রুডিং এ ফেলাইতে হবে। আর এই বাচ্চাগুলো অ্যারাউন্ড প্রায় আজকে একদিন পার হয়ে গেছে ডিম থেকে ফুটে বেরোইছে, মেশিন থেকে একদমই বের করিনি। যেহেতু আমার ব্রুডিং এর কোনো সেট আপ নাই বা আমার ব্রুডার একদম ফাঁকা নাই, এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম যে যেহেতু ভিতরে রয়েছে একটু দেখি কি করা যায়, একটা প্ল্যান করে এরপরে বাচ্চাগুলো ভিতর থেকে বের করি। আর আমাদের কয়েল পাখির বাচ্চাগুলো যেহেতু ডিম থেকে ফুটে বের হয়েছে, অবশ্যই আমাদের এখান থেকে ব্রুডিং সম্পন্ন করতে হবে, না হলে বাচ্চাগুলো আমরা একদম বাঁচাইতে পারবো না। এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম যে আমাদের ব্রুডিং এর যে বিষয়টা সেটা হচ্ছে আমি আমার বিল্ডিং এর ভিতরে সম্পূর্ণ করি। তো আমার কাছে হচ্ছে একটা কার্টুন ছিল, অনেক বড় একটা কার্টুন ছিল পুরাতন। তো আমি চিন্তা করলাম যে কার্টুনটা দিয়েই হচ্ছে আমি ব্রুডিংটা সম্পূর্ণ করবো এর ভিতরে রেখে। তো মোটামুটি আমি এখানে একটা সুন্দরভাবে হচ্ছে একটা ব্রুডিং সেট আপ করে ফেললাম অল্প একটু সময়ের ভিতরে। এখন হচ্ছে এর ভিতরে আমি কাঠের গোড়াগুলো এনে একটু ছেড়ে দেবো। আর কাঠের গোড়া দিয়ে আমি ম্যাক্সিমাম টাইম ব্রুডিং সম্পূর্ণ করতেছি, যদিও কাঠের গোড়া অনেকগুলো প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আমি বেশ কিছুদিন আগে অনেকটাই ফেস করছি। আপনারা যারা হচ্ছে কাঠের গোড়াতে ব্রুডিং সম্পন্ন করেন তারা অবশ্যই একটু সতর্ক হবেন, যেহেতু আমি অনেকটা প্রবলেমে পড়ছি এবং কাঠের গোড়াতে ব্রুডিং করার ক্ষেত্রে যে বিষয়গুলো আমি ফেস করছি সেটা আসলে খুবই কষ্টদায়ক এবং সেটা আসলে খুবই ক্ষতিকারক একটা বিষয়। এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন কাঠের গোড়া হচ্ছে অ্যাভয়েড করে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে ব্রুডিংটা সম্পন্ন করতে। আর যেহেতু আমার এলাকায় হচ্ছে কাঠের গোড়াটাই পাওয়া যায়, আমি কাঠের গোড়া দিয়ে হচ্ছে ব্রুডিংটা সম্পন্ন করি সবসময়। আর আমাদের হচ্ছে আজকের এখানে হচ্ছে ব্রুডিং সেটআপ সম্পূর্ণ করা শেষ। এখন হচ্ছে আমার বাচ্চাগুলো এখান থেকে বের করে নেওয়ার পালা। চলে আসলাম আমি আমার হচ্ছে ইনকিউবেটর মেশিনের কাছে। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। আর বাচ্চাগুলো এতটা চঞ্চল ছিল যেটা আসলে বলার মতো না, যেহেতু একদিন আজকে পার হয়ে গেছে এখানে বাচ্চাগুলো খুবই দৌড়াদৌড়ি করতেছিল। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চা ফুটে বের হয়েছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এইবার হচ্ছে বাচ্চা যে ফুটে বের হয়েছে সেটা আসলে অ্যারাউন্ড প্রায় 90% প্লাস আমাদের ফুটছে, ম্যাক্সিমাম টাইম 90% প্লাস ফুটে, কিন্তু এবার হচ্ছে 90%-এর অনেক বেশি ফুটছে আর কি। এটা খুবই একটা ভালো একটা জিনিস হয়েছে। আর এর মেন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি আমার খামার থেকে হচ্ছে যে মহিলা যে কয়েলগুলো ছিল সেই কয়েলগুলো হচ্ছে আমি আলাদা করে ফেলেছিলাম বেশ কিছু কয়েল, এই জন্য হচ্ছে আমি বাচ্চার রেটিংটা আগের থেকে অনেকটা বেটার পাইছি। এরপর আমি ইনকিউবেটরের ভিতর থেকে হচ্ছে বাচ্চাগুলো বের করে নিয়ে আসলাম আমার ব্রুডিং সেটআপের ভিতরে। তো ব্রুডিং এর ভিতরে হচ্ছে বাচ্চাগুলো আমি ছেড়ে দিলাম। এখানে মোটামুটি দেখতেই পারতেছেন যে বাচ্চাগুলো ভিতরে দেওয়ার সাথে সাথেই খুবই দৌড়াদৌড়ি করতেছিল। আর যেহেতু এখন হচ্ছে গরমের মৌসুম, এই জন্য হচ্ছে বাচ্চার ব্রুডিং এর ক্ষেত্রে তেমন একটা প্যারা খাওয়া লাগে না, আর তেমন কোনো প্রবলেম আমাদের ফেস করা লাগতেছে না। মোটামুটি অল্প সময়ের ভিতরে বাচ্চা ব্রুডিং সম্পন্ন হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমাদের যে বিদ্যুতের যে খরচটা সেটা অনেকটাই কমে যাচ্ছে আমাদের বর্তমান এই গরম আবহাওয়ার কারণে। আর বাচ্চা আমার যেহেতু ব্রুডিং এর সেটআপের ভিতরে হচ্ছে ছেড়ে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে পানিটা দিয়ে দিব, এর পরবর্তীতে হচ্ছে খাবারটা আমরা এখানে দিয়ে দিব। আমি ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করেছি বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে ফার্স্টে হচ্ছে পানিটা দেওয়ার জন্য, এর পরবর্তীতে হচ্ছে আমি খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক আমাদের এখানে পানি এবং খাবার দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের বাচ্চার ভিতরে যে লাইটিংটা দেওয়ার প্রয়োজন সেটা আমি এখানে ফার্স্টে দিয়ে দিব। আর বর্তমান গরমের সময় চলে আসছে, আর মোটামুটি আজকে হচ্ছে বাচ্চা যেহেতু ডিম থেকে ফুটে বের হয়েছে, আমরা ব্রুডিং আজকে বাচ্চাগুলো ফেলাইছি, এই জন্য হচ্ছে আমাদের সবসময় বিদ্যুৎ ম্যাক্সিমাম টাইম রাখতে হবে প্রথম 1 থেকে 2 দিনের মধ্যে। এই জন্য হচ্ছে আমি ফার্স্টে চিন্তা করলাম যে যেহেতু আমাদের বিদ্যুৎ প্রচুর পরিমাণে যাওয়া আসা করতেছে, আমি হচ্ছে আমাদের যে সৌরবিদ্যুৎ আছে সৌরবিদ্যুৎ হচ্ছে আজকে ব্রুডিং এর যে সেটআপটা সেটা একটু সম্পূর্ণ করবো। তো যেহেতু সৌরবিদ্যুৎ আমি ব্রুডিং এর সেটআপটা সম্পূর্ণ করবো, এই জন্য হচ্ছে আমার প্রয়োজন হচ্ছে বেশ কিছু লাইটের ডিসি লাইট যেটাকে বলা হয়। তো আমরা হচ্ছে বেশ কিছু ডিসি লাইট হচ্ছে আমরা ম্যানেজ করলাম। এরপরে ম্যানেজ করার পর হচ্ছে সেই লাইটগুলো আমি ওয়ারিং করে নিচ্ছিলাম, যাতে করে হচ্ছে ব্রুডিং সেটআপের ভিতরে লাইটগুলো খুব সুন্দরভাবে হচ্ছে সেট করে দিতে পারি এবং বাচ্চাগুলো খুব সুন্দরভাবে একটা তাপমাত্রা ভিতরে পায়, যাতে করে কোনো প্রবলেম আমাদের না হয় ব্রুডিং এর ভেতরে। তো যাই হোক মাশাআল্লাহ আমি খুব দ্রুত সময়ের মধ্যেই হচ্ছে জিনিসটা সম্পূর্ণ করতে পারছি, এটা খুবই একটা ভালো বিষয় ছিল আমার ক্ষেত্রে। আর মোটামুটি দেখতেই পারতেছেন যে আমি সৌরবিদ্যুতের যে লাইটগুলো ছিল সেটা হচ্ছে আমি ব্যাটারির মাধ্যমে কানেক্ট করে দেখতেছিলাম যে কতটুকু তাপ ভিতরে দিতেছে। তো মোটামুটি বেশ তাপ হচ্ছিল ভিতরে, যেহেতু অনেকগুলো বাল্ব আমি একসাথে একত্রিত করে হচ্ছে ভিতরে দিছি, মোটামুটি বেশ কিছু তাপ আমি ভিতরে পাচ্ছিলাম। এর পরবর্তীতে হচ্ছে আমাদের বিদ্যুতের সেট আপটা সেটাও আমরা এক এক করে সম্পূর্ণ করে দেবো। আর যেহেতু হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ চলে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমি ফার্স্টে ওই বিষয়টা করে রাখলাম। এর পরবর্তীতে হচ্ছে বিদ্যুতের লাইটটা আমি সেট আপ করে নিতেছিলাম, যাতে করে হচ্ছে বিদ্যুৎ যখন আসে তখন হচ্ছে বিদ্যুৎ দিয়ে আমি ভিতরে হিট দিতে পারি, আর বিদ্যুৎ চলে গেলে হচ্ছে আমি আমার সৌরবিদ্যুৎটা ভিতরে কাজে লাগাইতে পারি। তো এই জন্য হচ্ছে আমি দুইটা সেট আপে এখানে সম্পূর্ণ করে রাখবো, যাতে করে আমাদের পরবর্তীতে কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো যাই হোক মোটামুটি হচ্ছে আমাদের এখানের কাজবাজগুলো শেষ, দেখতেই পারতেছেন খুবই সাদামাটাভাবে হচ্ছে আমরা ব্রুডিং এর কাজটা সম্পূর্ণ করলাম। আর এভাবে হচ্ছে আমরা মোটামুটি এই বাচ্চাগুলোর ব্রুডিং সম্পূর্ণ করবো, যেহেতু হচ্ছে আমাদের অল্প টাইমের ভিতরে অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে, আর আমাদের অলরেডি হচ্ছে দুইটা ব্রুডিং হচ্ছে চলতেছে, আর মোটামুটি এটা দিয়ে হচ্ছে মোটামুটি তিনটা ব্রুডিং আমাদের রানিং হয়ে গেল। তো এই জন্য হচ্ছে আমাদের এইভাবে ব্রুডিংটা সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।